হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, শুক্রবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। গতকাল বিকেলবেলা তারাপীঠ থেকে ফিরেছি, আর আজকে সকালবেলা দেখো অনেক কাজ, কারণ জামা কাপড় তো থাকেই, কোথাও ঘুরতে যাওয়া মানেই অনেক জামা কাপড়। তো একদিনের জন্য গেছি, তবে জামা কাপড় বেশ ভালোই বেরিয়েছে। একটা করে সেট সবাই পরে গেছি, ওখানে পরেছি একদিন, পরের দিন পুজো দেওয়ার ড্রেসগুলো রয়েছে, এরপর আবার একটা পরে ফিরেছি, এই করে মোটামুটি অনেকগুলো ড্রেস হয়ে গেছে। তারপরে বিছানার চাদরও, মানে গায়ে দেওয়ার জন্য চাদরও নিজেই আসলে এই চাদরগুলো, তো সেগুলো এসে কেচে দিয়েছি। তো এই করে প্রায় অনেক কাচাকুচি হয়ে গেছে। তবে একসাথে সমস্ত কাচাকুচি আজকে করিনি, কারণ কাচাকুচির সমস্যা নেই, কিন্তু মেলার সমস্যা আছে প্রচুর, কোথায় মেলবো। তাই এই অর্ধেক জিনিসপত্র কেচেছি, তাতেই যেন অনেক জায়গা হয়ে গেছে, মানে মেলার জায়গা নেই আর কি এরকম। তো সেই জন্য অল্প কিছু কেচে দিয়েছি, আর বাকিটা কালকে কেচে দেবো। তো এই ঘরটা দুদিন ধরে বন্ধ হয়ে রয়েছে বলে এসে একটু জানলাটা খুলে দিলাম, দরজাটাও খুলে দিয়ে দেন নিচে নামবো। আর বিছানাটা একটু গুছিয়ে রাখি। আসলে আগের দিন ফিরে এই যেহেতু ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টি হয়েছে, তাই মনোজ না এই ঘরে শুয়েছিল, তাই জন্য বিছানার চাদরটা একটু টান টান করে গুছিয়ে একটু ঝাড় দিয়ে তারপরে নিচে নামবো। আর আজকে ভীষণ ব্যস্ত আমি, ভীষণ ব্যস্ত, কারণ হচ্ছে আজকে দুপুরবেলা একটা বলতে পারে ছোটোখাটো অনুষ্ঠান মতনই আছে আর কি বাড়িতে, তাই জন্য একটু বেশি ব্যস্ত রয়েছি। রান্নাবান্নার ব্যাপার, অনুষ্ঠান মানেই হচ্ছে রান্নাবান্না, আর আমার তো সারাদিন প্রায় রান্নাঘরেই কেটে যায় বেশিরভাগ সময়টা, মানে রান্না থেকে ছুটির ব্যাপারটা নেই। তবে আজকে যেহেতু একটু ওই বললাম যে ছোটোখাটো একটা অনুষ্ঠান মতন আছে, তাই রান্নাবান্নার ব্যাপারটা একটু বেশি আছে। তাই সংসারের কাজকর্মগুলো, মানে যেগুলো এক্সট্রা ঘর গোছানোর কাজ এইসবগুলো, সেগুলো যতটা তাড়াতাড়ি গুছিয়ে করতে পারবো তত তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকতে পারবো আর কি। তাই জন্য এই কাজগুলোকে একটু তাড়াতাড়ি করেই সেরে নেওয়ার চেষ্টা করছি আর কি। জানি না কী করবো, তার মধ্যে আবার কেনাকাটা করতে যেতে হবে, আর এর মধ্যেই কেনাকাটা করতে যেতে হবে, মানে রান্নাবান্না করতে করতেই কী যে করবো আজকে আমি, মানে দিশেহারার মতন অবস্থা। আর কি অনুষ্ঠান সেটাই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে আসলে আমার এক মাসি শাশুড়ির মেয়ের মেয়ে হয়েছে। তো তারা দুই বোন, যেহেতু কোনো দাদা ভাই কেউ নেই, তাই আজকে মানে ঠাকুরবাড়ি থেকে মুখে প্রসাদ দিয়ে আসবে। আর আজকে মামাকে দিয়ে মানে মুখে ভাতও দেওয়াবে। তাই আজকে আমাদের বাড়িতে আসবে বাচ্চাটাকে নিয়ে মুখে ভাত দেওয়াতে মামার কাছ থেকে, মানে মামা হচ্ছে মনোজ, মনোজের কাছ থেকে মুখে ভাত দেওয়াবে। তাই জন্য কাজ বাজ আছে। তো ওই ছোটোখাটো ওরা চার পাঁচজন যারা আসবে আর আমাদের বাড়ির লোকজন, এই কয়েকজন মিলেই ওই আর কি একটু ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছে বাচ্চাটাকে, মানে বাচ্চাটার মুখে ভাত দেওয়ার জন্য। তো রান্নাবান্নার ব্যাপার আছে, যেহেতু মুখে ভাত দেওয়া হবে তাই জন্য তো একটু তো পদে পদে যাই হোক দু তিন রকমের রান্নাবান্না করতেই হবে। তো সেগুলো তো আছে, তো সেগুলো করার আগে ঘরগুলোকেও আগে গুছিয়ে রাখতে হবে। আর দেখো এখানটা তো প্রতিদিনই বলি ধুলো পড়ে, না মুছলেই নয়। আর তার উপর দুদিন বাড়িতে ছিলাম না, আরও যেন বেশি ধুলো চোখে বাজছে, তাই জন্য আগে এই জায়গাটা মুছে নিই। মুছে নিয়ে তারপরে দেখি কত তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকতে পারি। আর কিছুটা রান্না কমপ্লিট করে তারপরে যাব হচ্ছে কেনাকাটা করতে। আসলে কি হয়েছে বলো তো, হঠাৎ করে আসার প্রোগ্রাম করেছে তো, মানে বলেছিল আসবে আসবে, তো সেই শুনে মোটামুটি বাচ্চাটাকে দেওয়ার জন্য কিছু মানে যে জামা কাপড় কিনবো বা কিছু, তো সেটা আর কিনা ওঠা হয়নি আর কি। মানে কবে আসবে ঠিক করে বলেনি আর কি। তো হঠাৎ করে শোনা গেছে যে আমরা তারাপীঠ যাচ্ছি, বৃহস্পতিবার ফিরবো, ওরা শুক্রবার দিন আসবে। তাই জন্য ওই মানে আজকেই যাবো জামা কাপড়গুলো কিনতে। আগের দিন যে জামা কাপড় কিনবো সন্ধে সন্ধে নাগাদ ঢুকেছি, আর তারপরে যা ঝড় বৃষ্টি শুরু হয়েছে এখানে, আর বেরোতেই পারিনি। তো জামা কাপড়গুলো কিনবো, আর এদিকে বাচ্চাটাকে দেওয়ার জন্য মানে একটা সোনার জিনিস ওটা আগেই কিনে রাখা হয়েছে, কিনে রেখে দিয়েছিলাম। তবে জামা কাপড়টা কেনা হয়নি, আজ কিনবো কাল কিনবো বলে ভাবলাম ঠিক আছে যবে আসবে তার আগের দিন কিনে নিলেই হয়ে যাবে, এই করে যাই হোক হঠাৎ করে এসেছে, মানে আসবে বলেছে, আর কেনা হয়ে ওঠেনি। তাই এদিকে দেখো রান্নাবান্না প্রায় শুরু করে দিয়েছি। ওদিকে পাঁচ রকমের ভাজার সমস্ত কিছু কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর কি বলতো, একা রাতে কাটা বাটা আর রান্না করা তো মানে অনেকটা সময় লাগে। তবে দেখো এখানে পায়েসটা শাশুড়ি মা করে রেখেছেন, আর এদিকে চাটনি করেছি, তারপরে এদিকে সকালবেলায় লুচি তরকারি হয়েছে, সেই তরকারিটা রয়েছে, ওরা এসে ব্রেকফাস্টও করবে। আর এদিকে দেখো ভেজ ডাল বসিয়ে দিয়েছি, ওদিকে ভাজাভুজিগুলোও হচ্ছে, মানে দুটো ওভেনের মধ্যেই রান্না বসিয়ে দিয়েছি, নয়তো না পেরে কুল করতে পারবো না একদম সময়ের মধ্যে। তো ওদিকে কিছু ভাজাভুজি হয়ে গেছে, ওদিকে পটলটাও ভেজে তুলে নিলাম। দেন এখন কাতলা মাছ ভাজা বসিয়েছি। তো এখন কাতলা মাছ ভাজা এগুলোর ফাঁকে আমি গিয়ে কেনাকাটাটা সেরে এসেছি, এসে তারপরে এই যে মাছ ভাজা বসিয়েছি। আর বলো না, বেরিয়েছি কোনো রকম জামা কাপড়গুলো কিনে যে মানে বেরিয়েছি আর কালো হয়ে এসছে, আবারও বৃষ্টি নেমেছে। যাই হোক বৃষ্টির মধ্যে পড়তে হয়নি, তার আগেই বাড়ি ঢুকে গেছি। আর এদিকে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, কাতলা মাছের ঝাল, পাবদা মাছের ঝাল, ওদিকে ভেজ ডাল করেছি।
তো মোটামুটি যেটুখানি পেরেছি আসলে সেটুকুনি সময়ের মধ্যে করার চেষ্টা করেছি। এদিকে পাঁচ রকমের ভাজা রয়েছে, আর এর নিচে রয়েছে ভেজ ডাল। আর তার আগে তো তোমাদের দেখালামই, মানে চাটনি পায়েস এসব তো রয়েছে। এই যে এখানে চাটনি রয়েছে, টমেটো, খেজুর, আমসত্ত্ব এসব দিয়ে, তেঁতুল দিয়ে চাটনি করেছি। আর হচ্ছে এখানে রয়েছে হচ্ছে পায়েস আর পাঁচ রকমের মিষ্টি। ব্যাস এই হচ্ছে রান্না বান্না করা হয়েছে। তবে দেখো এখন সাজানো হয়ে গেছে, পুচকেটাকে খেতে দেবো, মানে সেই জন্য ও তো আর কিছু খেতে পারবে না, জাস্ট একটু সাজিয়ে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। তো সমস্ত কিছু দিয়ে এই যে যেটুকুনি আয়োজন করতে পেরেছি আর আর কি তাড়াহুড়োর মধ্যে আর কি, কালকেই ফিরেছি, তার মধ্যে যেটুকুনি আয়োজন করতে পেরেছি সেটুকুনি। আর এই যে ছোটো ছোটো বাটি আর গ্লাস, এগুলো হচ্ছে রুপোর গ্লাস আর বাটি, এগুলো ওরা যখন এসেছে নিয়ে এসেছে সাথে করে। আর এই দেখো পুচকু খেতে বসে গেছে মামার কোলে বসে। আর আমাদের মধ্যে না চেলি পরে খাওয়াতে হয়, মানে নতুন জামা কাপড় না, নতুন চেলি পরে তারপরে মুখে ভাত দিতে হয়। তো একদম দেখো না কি কিউট লাগছে, মামার কোলে ভাগ্নি বসেছে, একদম মুখে ভাত, মানে ভাত খাবে বলে। আর কি শান্ত, কি শান্ত, কোনো জ্বালা যন্ত্রণা নেই, কি শান্ত একদম, খুব কিউট একদম বাচ্চাটা। মানে আর এদিকে দেখো কিছুক্ষণ ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে এই যে এখন খেলা করছে। আর এদিকে বোঝো তো বুনুকে পেয়ে বুনুর পাশ থেকে একদম সরছে না, ওর তো ভীষণ ভালো লেগেছে, বুনুকে নাকি রেখেই দেবে বাড়িতে, ওকে যেতে দেবে না, এরকম একটা ব্যাপার স্যাপার। মানে বুনুকে ছাড়ছে না, মাঝে মধ্যে তো কোলেও তুলে নিচ্ছে, এই করছে। আর এদিকে দেখো না, তোমাদের বললাম না কোলে নিচ্ছে, এই দেখো যেমন তেমন করে কোলে তুলে নিচ্ছে। কখনো কখনো তো ওই ঘর থেকে কোলে করে নিয়ে চলে আসছে। আর আমাদের তো লাগছে ভয়, যেহেতু ও ছোটো, আবার পুচকুটা তো একদমই ছোটো। আর দেখো না কি সুন্দর ফোনের দিকে তাকিয়ে তাক মানে দেখছে, একদম কিউট একদম, কোনো জ্বালা নেই, কান্নাকাটির এসবের তো ব্যাপারই নেই। তো ওরা বিকেলবেলা চলে গেছে, বাড়ি ফিরে গেছে। আর হচ্ছে যাই হোক অনেকক্ষণ ছিল তো এখন একটু ফাঁকা ফাঁকা লাগছে আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তাহলে টাটা, বাই বাই।